সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমার এই যে ডালিম গাছ, কি পরিমাণ ডালিম ধরছে, আলহামদুলিল্লাহ। আমি যদি আমি যদি একটু এদিক থেকে শুরু করি, এই যে দেখেন, এই যে এখানে তিনটা, তার নিচে এই যে আর একটা, এই যে চারটা দেখেন, তারপরে চারটা, ওইদিকে একটা এদিক দিয়ে গুনে আনলাম চারটা, এই একটা পাঁচটা, ওইখানে চারটা। আমরা যদি ভালোভাবে এই যে চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, হ্যাঁ ছয়টা, এখানে তিনটা, এই যে নয়টা, নয়টা, তারপরে এই যে দশটা, এগারোটা, এই একটা বারোটা। তো এইখানে বিষয়টা হলো আমি ভিডিওটা নিয়ে আসছি যে দেখেন আপনারা, এটা যে আপনার বারো মাসি ডালিম গাছ, সেটা আমরা বুঝাইতেছি একই ভিডিওতে। বারো মাসি ডালিম গাছ বুঝাইতেছি এবং বুঝাইতেছি যে কি পরিমাণ যত্ন করলে আমরা এত ডালিম পাবো একটা টপের থেকে। আমি এখন বারো মাসের বিষয়টা বুঝাইতেছি। দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার সর্বপ্রথম সিরিয়াল হচ্ছে এই যে এটা, এই যে এগুলি কিন্তু এই বড়গুলো কিন্তু তার প্রথম সিরিয়াল, তারপরে এগুলো কিন্তু দ্বিতীয় সিরিয়াল, এগুলো কিন্তু দ্বিতীয় সিরিয়াল, এটা কিন্তু দ্বিতীয় সিরিয়াল। আর এই যে দেখেন এ তৃতীয় সিরিয়াল, এই যে দেখেন তৃতীয় সিরিয়াল আপনারা দেখাইতেছি, আমি একটু খুঁজে খুঁজে দেখাইতে হবে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে তৃতীয় সিরিয়াল, এই যে এটাও দেখছেন, আশা করি এগুলোও দেখছেন। এটা হচ্ছে তৃতীয় সিরিয়াল, তারপর এই যে তৃতীয় সিরিয়াল, এই যে দেখেন এগুলো কিন্তু সব ডালিম দেখাইতেছে আপনাদেরকে। হ্যাঁ এই যে দেখেন, তারপরে এটা হবে, এটা হচ্ছে চতুর্থ সিরিয়ালে। এবার চতুর্থ সিরিয়ালে যাই, চতুর্থ সিরিয়ালে গেলে এই যে তৃতীয় তৃতীয় সিরিয়ালে যে আরেকটা আছে, এই যে এখানে অনেক ডালিম, মাশাল্লাহ এই পরিমাণ ডালিম কি সেবা করলে পাওয়া যাইতে পারে। আমরা কিন্তু কোনো সার এখানে দেইনি, এখানে শুধু আমরা এই যে কোরবানিদের গরুর গোবর ব্যবহার করছি। আপনারা যদি এক নজর দেখেন। তো এখন চতুর্থ সিরিয়ালে আসতেছি, দেখেন এই যে দেখেন, এই যে এগুলি নতুন করে আসতেছে, এগুলি কিন্তু সব ডালিম। আর এই যে দেখেন এটা কিন্তু আপনার ফুল, এটা কিন্তু ফুল, এই যে লম্বা যেটা এটা কিন্তু ডালিম। তো আমরা যদি আর একটু খুঁজে দেখি লম্বা আর আছে কিনা, এই যে একটা লম্বা, এই যে দেখেন এটা কিন্তু ডালিম। তারপরে এই যে দেখেন এইখানে এটা কিন্তু আপনার একটা একটা ডালিম আর এই তিনটা ফুল। তারপরে আমরা যদি এইখানে দেখি এগুলি কিন্তু আপনার এই যে দেখেন এগুলি কিন্তু আপনার ফুল, এটা কিন্তু ডালিম। তারপরে এখানেও আপনার একটা ডালিম, দুইটা তিনটা ফুল।
আর এই যে এটা কিন্তু ডালিম, এইখানে কিন্তু এই একটা ডালিম দুইটা ফুল। তারপর এটা কিন্তু ডালিম, আর এইখানে ডালিম যেটা হয়েছে হয়েছে, তারপর এই যে আপনার এই যে ফুলটা আপনার আলগা, দেখেন আপনারা। আর এই যে এখানে কিন্তু আপনার একটা ডালিম, আমরা যদি একটু ভালোভাবে দেখি, একটা ডালিম আর বাকি কয়টা সবটি ফুল। তারপরে এখানে আবার এই যে ডালিমের এই যে এই যে আকার ধরতেছে, তো এই যে দেখেন এটাও কিন্তু ডালিম, এটা কিন্তু ফুল, এগুলি কিন্তু ফুল। তো কি পরিমাণ সেবা যত্ন করার ফলে আমরা টবে এত ডালিম পেতে পারি আমরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বিল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি বার শুকুর। আমরা শুধু এখানে ভাই গরুর গোবর, কোরবানি গরুর গোবর ব্যবহার করছি, তাতে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল আসছে। আমি কিন্তু এই এই আমাদের এই ফল গাছে কোনো রাসায়নিক সার দেই না। রাসায়নিক সার তো আমার কাছে এই অল্প কয়েকদিন আগে আনছি, তাও একটা মাত্র গাছে দিছি, তাও মানে সেম গাছ, কিন্তু এখানে দেই নেই এখনও। তো আলহামদুলিল্লাহ আমার যদি রাসায়নিক সার ছাড়া যদি এই পরিমাণ ফল পাই, তাতে সমস্যাটা কি? সমস্যাটা কি? আমার তো তাহলে আর রাসায়নিক সার লাগে না। আমরা যদি একবার তরকারি খোসা, গরুর গোবর টোবর আবিজাবি দিয়ে যদি আমরা এই ধরনের ফল পাইতে পারি, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু আপনার দুইবার ফলনের গাছ, এই যে দেখেন এটা এই যে পাইকা রয়েছে, এই যে নিচে এই যে পাকছে, এইখানেও কিন্তু পাকতেছে, এই যে দেখেন লাল হয়ে আসছে, এই যে দেখেন। আর এটা এই যে একটা পাইকে রয়েছে, তারপরে এই উপরে আছে দ্বিতীয় গোটা। তারপরে আমরা যদি দেখি এই যে, তো আমাদের যত্নটা এই যে দেখেন, আমরা এই যে তরকারি খোসা, কাঁঠালের খোসা, আমের খোসা আমরা যা পাই আমরা কিন্তু এখন এই গাছে দেব। দেখেন আমরা এই যে এখানে আপনারা কালকে দিতে পারি না, রাইখে দিছি, আমরা কিন্তু এখন এই যে গাছে দেব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কী পরিমাণ ডালিম যে গাছে হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর কিন্তু অনেক ঝরছে। এই যে এটা কিন্তু আপনার ডালিম, এই যে দেখেন এটা কিন্তু ডালিম, এই যে দেখেন এটা কিন্তু আপনার ফুল, না এটা ডালিম, এই যে এটা ধরছে, এটা এটা হচ্ছে ফুল। তা আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। আমরা এই যে তরকারি খোসা প্যাকেট করে রেখে দিয়েছি, এগুলি এখন গাছের গোড়ায় দেবো। আমরা যদি একটু দেখতে পারতাম আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমরা মাটিটা তৈরি করছি কীভাবে, এই যে এই যে নিচে আপনার তরকারি খোসা, এই যে দেখেন নিচে তরকারি খোসা, এই যে আমরা একটু ভালোভাবে দিই তরকারি খোসা, এই কাঁঠালের খোসা, এই যে কাঁঠালের বিচি দেখেন। হ্যাঁ, আমরা এই যে তরকারি খোসা দিয়ে এই যে উপরে এই যে এইভাবে মাটি দিয়ে ঢেকে রাখছি। এটার ভিতরে ইনশাআল্লাহ আরও কয়েকদিন গেলে তারপরে এখানে আমরা গাছ লাগাবো। তো আপনারাও ঠিক এইভাবে করার চেষ্টা করেন। আমার এই যে দেখেন সব হয়েছে আপনার এই যে তরকারি খোসা আর এই যে কোরবানি গরুর গোবর। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আপনারাও ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। এটার ভিতরে আপনার অলরেডি সাইড সিরিয়ালের ফল আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।